আল্লাহ নবী বলেন, এ আমার সাহাবা কেরাম, তোমাদের কাছে আমি দুইটি জিনিস রেখে গেলাম। সেই দুইটি জিনিসের মাঝে একটা হলো কিতাব আল্লাহি, একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব মানে কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইতরাতি আহলু বাইতি, আর দুই নম্বর যেই দলিল ডকুমেন্টস তোমাদের কাছে রেখে গেলাম, এই ডকুমেন্টসটা হচ্ছে আমার আহলে বায়াত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক আলেম আছে, মুফতি আছে, যদি তিরমিজি শরীফের মাঝে না থাকে আমি এখন দেখাবো, নিয়ে আসেন। হাদিস নম্বর সাঁইত্রিশশো ছিয়াশি নম্বর হাদিস, সাঁইত্রিশশো আটাশি নম্বর হাদিসের মাঝে ওয়া আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারিকুন ফীকুম মা তামাসসাকতুম বিহিমা বাদি আযামু মিনাল আখিরি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি দুইটা জিনিস রেখে গেলাম তোমাদের কাছে, একটা থেকে আরেকটা উন্নত, একটা থেকে আরেকটা বরগাজিদা। বলেন না সুবহানাল্লাহ। বাদি আযামু মিনাল আখিরি, একটা থেকে আরেকটা আজম দরজার মর্যাদা। সুবহানাল্লাহ। প্রিয় নবী ইরশাদ করেছেন, এই এক নাম্বার হচ্ছে কিতাবুল্লাহি হাবলুম মিনাস সামাই ইলাল আরদি, একটা হচ্ছে আল্লাহর কিতাব, আরশে আজিম থেকে শুরু করে দুনিয়ার সমস্ত জায়গার মাঝে পরতে পরতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের শিক্ষা আমি দিয়েছি তোমাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। আর যেই দুই নাম্বারটা হচ্ছে আর দুই নম্বরটা হচ্ছে আমার আহলে বায়াত। আহলে বায়াত জিনিসটা কি প্রিয়নবী বয়ান করতেছে, ওয়া মাইয়াতাকাররাহা হাত্তা ইয়ারিদা আলাল হাউজে ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা, রাওয়াহু তিরমিজি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন দুই নম্বরটা হচ্ছে আহলে বায়াত। তোমরা যদি আহলে বায়াতের সাথে প্রেম করো, সম্পর্ক করো, আহলে বায়াত তোমাদেরকে হাউজে কাউসার পর্যন্ত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ফানজুরু, আমার নবী অর্ডার করেছেন, ফরজ করে দিয়েছেন, ফানজুরু, তোমরা ভেবে দেখো, চিন্তা করে দেখো, ও আমার গোলামেরা, আমার উম্মতেরা, যখন আমি পর্দা করব, ফানজুরু কাইফা তাখলুফুনি ফিহিমা, আমি চলে যাওয়ার পরে তাদের সাথে কেমন আচরণ করবে, ভালো আচরণ করবে না মন্দ আচরণ করবে, চিন্তা করে নাও। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তারা দুনিয়াতে লাঞ্ছিত এবং তাদের জন্য জাহান্নাম। আমার উম্মতেরা শোনো, আমাকে যদি ভালোবাসার দাবি করো, এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়িয়ে ধরবে, আল্লাহ পাকের কোরআনকে আঁকড়িয়ে ধরবে, আর আল্লাহ পাকের কোরআনের বাস্তব নমুনা হচ্ছে আমার আহলে বায়াত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।